আপনারা আধার কার্ড করেছেন? বলুন না একটু। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথা বলেছিল কি? দেখুন তো মনে পড়ছে কিনা, চোখটাকে বড় করে চান তো, বলেছিলেন? আচ্ছা, একটা মার। আর একটা কথা বলেছিল কি? দেখুন তো, এই দুটো বুড়ো আঙুল নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিলেন। 1500 বছর আগে কোরআনে কথাটা ইঙ্গিত দেওয়া আছে, জোরে বলুন। শুনে নিন, চমকে যাবেন। আগে প্রথম চোখটার বলি, চোখটাকে কেন বড় করতে বলেছিলেন? কোরআনে আল্লাহ পাক বললেন, আলাম নাজআল লাহু আইনাইনি। এর বাংলা মানে হচ্ছে আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আমেরিকার 10 জন বৈজ্ঞানিক কোরআনের এই আয়াতকে নিয়ে গবেষণা করলো, জিজ্ঞাসা চিহ্ন কেন দিল আল্লাহ? আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আল্লাহ বলছেন। আমেরিকার 10 জন বৈজ্ঞানিক গবেষণা করে দেখলো, পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছেন, যত মানুষ মরে গেছেন, যত মানুষ এসেছেন, আসছেন, আসবেন, কারোর চোখে রেটিনার সঙ্গে কারোর চোখে রেটিনার কোনো মিল নাই। সঙ্গে সঙ্গে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? 3 নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। এটা কোথায় আছে? আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব? কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না, কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত তোজেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, 1 বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আপনি কোথায় আছেন? এই সেই কোরআন, সারা বিশ্ব গবেষণা করছে এই কোরআনকে নিয়ে। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skidmore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি কি করলাম জানেন? আমরা কিছু মৌলবি কোরআনটাকে নিয়ে কি করলাম? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম করা, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি?
গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, মোনাজাত করা না করা, কেয়াম করা না করা, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। রাগ করবেন না, ঠিক না বেঠিক? চালনি বোঝেন? চালনি, চালনি। ও বাবা,
নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ। জনাব পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর কিবলা, জনাব পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর পীর কিবলা। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। যাক বাপেরা, যারই অপেক্ষায় ছিলেন তিনি এখনই আপনাদের কাছে আসবেন, টেনশন নেওয়ার প্রয়োজন নেই বাপ, আর কয়েক মিনিটের মধ্যেই তিনি চলে আসবেন। চলুন, আমি আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা শুধু বলে নিচ্ছি বাপ। তিনি এসে গেছেন, টেনশন নেবেন না। আলহামদুলিল্লাহ। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর। আসুন কথাগুলো একটু শুনে নিন। এবারে আসছি, এই সেই কোরআন, যে কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করলো, আমরা কিন্তু সে কোরআনটাকে নিয়ে মূল্যায়ন করতে পারলাম না। আসেন, এ কোরআন কার বাণী? আরে ভাই বলুন না, কোরআনের পরিচয়টা কি? কোরআনের পরিচয়টা নিয়ে নিই। কোরআনের পরিচয় হলো, কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কত খ্রিস্টাব্দ বললাম বাবা? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। আজকে তারিখটা কত আছে? নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। যে মানুষের অপেক্ষায় আপনারা ছিলেন, হুজুর কেবলা এসে গেছেন, চিন্তা নেই বাবা। অনেকে হয়তো চিন্তিত অবস্থায় ছিলেন, টেনশন নেই, এখনই আসবেন, কিছুক্ষণ পরই আসবেন, চিন্তা নেই, আসেন। এই কোরআন 610 খ্রিস্টাব্দে, কত বললাম? আমার সঙ্গে কথা বলুন না। 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। আর আজকের তারিখটা কত আছে বলতে পারেন? 10ই জুন মঙ্গলবার 2025 সাল, তাই তো? বাড়িতে গিয়ে মাইনাস প্লাস করবেন। 610 সাল 1 ফেব্রুয়ারি সোমবার আর 10ই জুন মঙ্গলবার 2025 সাল, মাইনাস প্লাস করবেন, করলেই কবে কোরআন এসছে, নাজিল, কোরআন নাজিল হয়েছে পেয়ে যাবেন। আসছি কোরআনের ভিতরে কি আছে, 30টা পারা। আচ্ছা, কোরআনের প্রথম ভাষাটা কি? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো।
আর মুসলমানদের এখন, প্রায় মুসলমানদের এখন ভাষা হলো গেল গেল গেল, পেট শান্তি দুনিয়া শান্তি। অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন, অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বড় বড় কেতাব কেনা আছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে, ভালো আলেম হবে। আর অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বকরা ঈদে বেরোবে। মনে রাখবেন, যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। এই কোরআনে আছে 82 জায়গায় নামাজের কথা বিভিন্ন অ্যাঙ্গেলে। কত জায়গায়? আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? এই কোরআনে আছে 250 রকমের হারাম। কত কত কত? 250 রকমের হারাম আছে। কটা হারাম জানেন? ওই মদ খাওয়া, সুদ খাওয়া, বিয়ের পণ্য, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, এই তো, এই কটাই তো জানেন। 250 রকমের হারাম আছে। এই কোরআনে আছে 250 রকমের হালাল। এই কোরআনে আছে 1000 আয়াত হলো আদেশ, 1000 আয়াত হলো নিষেধ, 1000 আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এর ভিতরে কি আছে কোরআনের ভিতরে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15 খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12 খানা সাক্তা, 6666টা আয়াত। কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাযিল হয়েছে। 6000 আয়াত নাযিল হয়েছে, 12,000 জায়গায় নাযিল হয়েছে। তো কটা জায়গার নাম জানেন? শুধু মক্কার মদিনাই তো জানেন। বাপেরা একটু শুনে যান, চলুন এগিয়ে যাই। এবার আসছি আল্লাহর কেতাবের পরিচয় দিলাম। আল্লাহর ঘরের নাম কি? মসজিদ, তাই তো নাকি? আরে ভাই বলুন না, শুনে রেখে দিন। আজ আপনাদের বলে যাচ্ছি একটা কথা, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বলেন ফতোয়া, এই ফতোয়া দেওয়ার আগে 10 বার ভাববি।
ফতোয়া দেওয়ার আগে 10 বার ভাববি, প্র্যাকটিক্যাল করে ফতোয়া মারো, কলম চলবে না। 19টা বছর ইমামতি করেছি, 19টা বছর আমি ইমামতি করেছি, 400 টাকা মাইনে, 400 টাকা মাইনে। আমার জীবনে 19টা বছর ইমামতি করেছি। জায়গাটার নাম আর বলছি না, আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান সব চটে যাবে, আপনাদের ভক্তি চটে যাবে, এজন্য জায়গাটার নাম আর বললাম না, গ্রাম আর পোস্টটা বললাম না, থানাটা বলছি, থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। 19টা বছর ইমামতি করেছি 400 টাকা মাইনে। আর আমার জীবনে এই 19 বছরের ইমামতিতে তিনজন লোককে পেয়েছিলাম, তার মধ্যে দুটো মাল কবরে ঢুকেছে, দুটো মাল কবরে ঢুকেছে আর একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে ওই মসজিদে এখন বর্তমান যে ইমাম তাকে জিজ্ঞাসা করি, বর্তমান ইমামকে জিজ্ঞাসা করে মালটা মরেছে না বেঁচে আছে? ও যেদিন মরে যাবে সেদিন আমারে খবর দিব, জানাজায় যাবো। এত জ্বালান জ্বালিয়েছে। ও মসজিদের ওই তিনজন মসজিদের ইমামকে খাওয়াতো না, মসজিদের ইমামকে পয়সা দিত না, অত্যাধিক আমাকে জ্বালিয়েছে। আজ এই ক্যামেরার সামনে বলছি, তাদের ছেলেরা যারা বেঁচে আছে তারা শুনুক যে তাদের বাপেরা কি করে গেছে। খবরদার এরম কারবার করবেন না, আল্লাহর গজব পড়বে। যে মসজিদের ইমামের চোখের পানি পড়বে, যে মসজিদে, যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি ঝরবে, ওই মসজিদের ওই এলাকায় আল্লাহর গজব নেমে আসবে। বলে গেলাম আজকে, যে মসজিদের ইমামের চোখের পানি ঝরবে, হকের ওপরে, নাকের ওপরে নয়। বাস্তবটাই বললাম বাবা, বাস্তবটাই বললাম। চলুন এগিয়ে যাচ্ছি। এজন্য মসজিদের ইমামের প্রতি লক্ষ্য রাখবেন। আমি হলাম abdullah hil maruf, আপনাদের কাছে হলাম আমি abdullah hil maruf হলাম আপনাদের এখানে 2 ঘন্টার বন্ধু, আর আপনাদের মসজিদের ইমাম হলো 365 দিনের সুখ এবং দুঃখের বন্ধু, ঠিক না বেঠিক? এজন্য আপনাদের আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ইমামের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান রাখবেন। যদি পছন্দ না হয় ইমামকে সসম্মানে বিদায় দেবেন, অপমানিত লাঞ্ছিত করবেন না, তাকে কষ্ট দেবেন না, কাঁদাবেন না। মনে রাখবেন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন দেখি আপনারা, স্বামী স্ত্রী কজন হলো? বলুন না, একটু কথা বলুন না আপনারা। স্বামী স্ত্রী, পিতামাতা কজন হলো? চারজন, ছেলে মেয়ে। এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে একটা অবস্থা, একটা সংসারে বর্তমানে কত টাকা লাগতে পারে, যা বাজারের দাম বলুন আপনারা। আরে কমসে কম আপনাদের তো সংসার আছে নাকি? আপনারা সব সাধু সন্ন্যাসী। কমসে কম কত টাকা লাগতে পারে? 10,000। তা আপনার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা 5,000 টাকায় চালাও কোন লজ্জায়? আল্লাহর গজব পড়ে না রে?
আল্লাহর গজব এখনো কেন পড়ে না তাই চিন্তা করি। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, হয়তো অনেকে বলবেন আমাদের ইমাম সাহেব মনে হয় মারুফ সাহেবকে বলে দিয়েছে, আল্লাহর কোরআন হাতে রেখে বলছি বাপ, আপনাদের ইমাম সাহেবকে আমি এখনো জানি না, বাস্তব বলছি। বহুদিন আগে এসেছিলাম, তখন একজনের পরিচয় মুখ চেনা আছে, এখন মনে হয় ভুলে গেছি। তা এখন কে ইমাম আমি জানি না বাপ, সত্য কথাই। কিন্তু আমি যেখানেই যাই আমি বলি এই কথাটা, কেন? আমার মতো কষ্ট যেন কোনো ইমাম না পায় পৃথিবীতে। বাস্তব বলে গেলাম আজকে। এই কথাগুলো কেন বলছি? আপনাদের ব্রেনগুলো খোলার জন্য বাপ। আপনাদের নামাজ কবুল হবে না, মনে রাখবেন, নামাজ পড়ে জান্নাতে যেতে পারবেন না, পারবেন না, পারবেন না, যদি নামাজ কবুল না হয়। ঠিক না বেঠিক? হ্যাঁ, ইউটিউবওয়ালারা তোমরা আমার বাঁশ দিও না, আচালা ঢোকাইও না, রাগ করবেন না। আমি হয়তো বললাম তো যে নামাজ কবুল হবে না, হবে না, হবে না, এরা এইটাই ছেড়ে দেবে। পরে যে কথাটা বললাম না, যদি কবুল না হয় ওটার করে কেটে দেবে, কাটিং করে। এই ইউটিউবওয়ালারা দুই একটা বক্তব্য আমার কাটিং করে কিছু মৌলবি, মূর্খ মূর্খ মৌলবি, অযোগ্য অপদার্থ, যারা কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, নিজের নামটা আরবিতে লিখতেও ঠিক মতো পারে না, তারা বড় বড় বাতেলা মারলো, বড় বড় বাতেলা মারলো। এজন্য বাস্তব কথা বলে যাচ্ছি বাবা। কেন বলছি কথাগুলো? জ্বালায় জ্বালায় কষ্টে বলছি আজকে। চলো না কি চাই। এতক্ষণ আপনাদের কাছে আল্লাহ সম্পর্কে টু the পয়েন্টের উপরে কয়েকটা কথা বললাম। মসজিদের ইমামের ঠিক রাখবেন, মসজিদ কমিটি তৈরি করে দিয়েছি, ইমাম বলে দিয়েছি। এবারে আসছি যিনি মুয়াজ্জিন আজান দেয়, ওটাকে কি বলে? পশ্চিম বাংলার বেশিরভাগ মুয়াজ্জিনের আজান ভুল, ঠিক না বেঠিক? বেশিরভাগ মুয়াজ্জিনের আজান ভুল। আজান দিচ্ছে একামত দিচ্ছে, একামত, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কা কা মাতি সালা। বেরো এখান থেকে। বাপ, খুব দুঃখে বলছি কথাগুলো আজকে, খুব কষ্টে বলছি আজকে। মুয়াজ্জিনের আজানকে শুদ্ধ করে নেবেন, এ দায়িত্ব ইমামের, ইমামের দায়িত্ব মুয়াজ্জিনের আজানটাকে শুদ্ধ করা। কেন অশুদ্ধ থাকবে? কিছু আবার এই মাপনি মার্কা মুয়াজ্জিন আছে, দেখবেন মাপনি মার্কা মুয়াজ্জিন, ও বললেও শুধরাবে না, ও যেটাই করে ওটাই ঠিক। এ বাবা, হাদিস কোনোদিন নতুন নয়, হাদিস পুরাতন। 1500 বছর আগে নবীজি বলেছে, তুমি জানো না বলে তোমার কাছে নতুন, ঠিক না বেঠিক? দেখবেন একটা হাদিস বললে আপনাদের কাছে নতুন বলে মনে হবে, শুনলেই চমকে যাবেন। দেখুন হাদিসটা বলছি, বললেই চমকে যাবেন। দেখুন আল্লাহর নবী বলেছেন, নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না, নামাজ হবে না। নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না, নামাজ হবে না। দুটো জিনিস কি? ভালো করে শুনে নিন, চমকে যাবেন শুনলে হাদিসটা দেখুন। এক নাম্বার, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, এই কত মনীষা বাজে, পায়জামা লুঙ্গি পরতে পারে না, গাঁটের নিচে লুঙ্গি পায়জামা পরে। ভুল বললাম বুঝি না? ভুল বললাম বুঝি না? বাস্তব বলে যাচ্ছি। নবীজি বললেন পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। এটা তো খুব সহজ জিনিস শুনলেন, এবার যেটা শুনবেন চমকে যাবেন। দেখুন, নবীজি বলেছেন মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। করোনার সময় কি করেছেন? ইমাম সাহেব সমেত দুটো করে মাস্ক লাগিয়ে নামাজ পড়িয়েছে। ঠিক না বেটি? হয়েছে? এ হাদিস তো মৌলভী সাহেব জানেন। এই জন্য যাকে তাকে ইমামতির দায়িত্ব দেবেন না। ইমাম হতে গেলে তার শর্ত হলো তাকে আলেম হতে হবে, নামাজ সংক্রান্ত মসলা জানতে হবে, ফরজ। যাকে তাকে তো ইমাম করে দেন, যাকে তাকে ইমাম করে দেন, হাদিসের হ জানে না, কোরআনের ক জানে না। শোনেন, নামাজের সময় দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার হলো কি, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। যুবক ভাইরা শুনে নিন, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে নামাজ পড়বে না। যখন নামাজের সময় হবে পায়জামা বা প্যান্ট একটু গুড়িয়ে নেবেন আর লুঙ্গিটা একটু তুলে নেবেন। তা বলে সেই বড় ভাইয়ের ছোট ভাই কি বলে, বড় ভাইয়ের পাঞ্জাবি আর ছোট ভাইয়ের পায়জামা পরবেন না, যেন বুঝতে পারেননি? আরে এক একটা লোক পায়জামা পরেছে হাঁটুর নিচে আন্ডারপ্যান্টের মতো। কেন এই তুলতে হবে এতটা, এই এত দূর পর্যন্ত তুলেছে, গাঁটের নিচে, গাঁটের নিচে না, গাঁটের উপরেই পর এক দূর পর্যন্ত তুলে বসে আছে। ছোট ভাইয়ের প্যান্ট, বড় ভাইয়ের পাঞ্জাবি, ওটা করবেন না। সভ্য বলে একটা জিনিস আছে। কথাটা বাস্তব বলছি আপনাদের কাছে, শুনতে হয়তো খারাপ লাগছে, আলেম ওলামা ভাইরা বুঝতে পারছে কি হচ্ছে ওয়াজটা। চলেন এবার আসছি এতক্ষণ আপনাদের কাছে আল্লাহ সম্পর্কে দু চারটে কথা, মেজাজ গরম দিয়ে চিল্লিয়ে চাললে অনেক কিছু করে বলেছি বাবা। এবারে আসুন নবীর আলোচনা একটু করি, অসুবিধা হবে? হ্যাঁ, একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। নবীদের পরিচয় কটা বলেছিলাম?
কটা? তিনটে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। আমার বাপেরা, চলুন আমাদের যিনি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আমরা একটু জানবো। আচ্ছা, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ বংশে, তাই তো? কার নাম কুরাইশ একটু দেখে নিই, তবে সুবহানাল্লাহটা জোরে বলতে হবে, পারবেন? হ্যাঁ, কোন বংশ?